Agartala Rabindra শতবার্ষিকী ভবনে শুক্রবার আয়ুষ্মান ভারত স্কুল স্বাস্থ্য মিশনের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলের প্রায় আটানব্বই হাজার ছাত্রছাত্রী উপকৃত হবেন।
শুক্রবার এক অরনাম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়ুষ্মান ভারত স্কুল স্বাস্থ্য মিশনের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ছাড়াও স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে এবং শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমন্দ্র কুমার সহ শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীরা আগামী দিনে ভবিষ্যৎ, তাই তাদের কিভাবে স্কুলের মধ্যেও ভালো রাখা যায় এবং তাদের স্বাস্থ্য সুস্থতা বজায় রাখার জন্যই ভারত স্কুল হেলথ মিশন কার্যক্রম চালু করা হয়েছে। এই প্রকল্পের ছটি স্তম্ভের মধ্যে স্বাস্থ্য পুষ্টি শিক্ষার পাঠ্যক্রম যোগ করা হবে। যোগ ব্যায়াম, শারীরিক শিক্ষা, সুস্থতা অনুশীলন, বাস্তুতন্ত্র, কাউন্সিলিং, চিকিৎসা স্বাস্থ্য কার্যক্রম যোগ করা হবে। পাইলট প্রজেক্ট হিসেবে ভারত স্কুল স্বাস্থ্য মিশন প্রকল্পটি রাজ্যের একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলে প্রাথমিকভাবে চালু করা হবে। এতে উপকৃত হবেন প্রায় আটানব্বই হাজার ছাত্রছাত্রীরা। প্রকল্পটি সফল হলে পরবর্তীতে সরকারি বাকি স্কুলতেও যোগ করা হবে। এই ধরনের কার্যক্রম প্রকৃত অর্থে ফলদায়ক হবে বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
আমরা স্কুল স্কুলে আমরা দেখেছি যে অনেক সময় যে টয়লেটের যে অবস্থা, সেখানে টয়লেটে প্রপার যে টয়লেটের অবস্থা সেখানে ঠিক আছে কিনা, এই ফাঁকে কিন্তু সমস্ত স্কুলগুলোতে একশো পঁচিশটা বিদ্যাজ্যোতি স্কুলে তো হবেই, কিন্তু আগামী দিনে যখন আরও সমস্ত ত্রিপুরার সমস্ত স্কুলগুলো হবে, টয়লেটগুলো কিন্তু এখন ঠিক হয়ে যাবে। কারণ এই টয়লেটে বাচ্চাদের যদি বলা হয় যে তুমি যদি টয়লেটে যাও তোমার কি কি করা উচিত, এবং স্কুল কর্তৃপক্ষ যদি জানে যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে যদি বলা হয় যে টয়লেটে কিন্তু এই ব্যবস্থা থাকতে হবে, তাহলে সেখানেও কিন্তু তার চলার ক্ষেত্রে আগামী দিনে কিভাবে এটার ব্যবহার করবে সেই সম্পর্কেও তার সম্যক ধারণা চলে আসবে। এবং পরিষ্কার পানীয় জল থেকে শুরু করে কিচেন গার্ডেন থেকে শুরু করে একটা মানে পুরো বিদ্যালয় একটা পরিবেশ যাকে বলে, এই স্বাস্থ্যকে সামনে রেখে সেটাও কিন্তু চলে আসবে।